হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানের সন্তান আবরাম খান জয় নতুন একটা বিজনেসে এবার ইনভলভ হতে দেখা গেল মায়ের সঙ্গে। ব্যাপারটা নিয়ে চলছে টক অব the town. অনেকেই বলছেন শাকিব খান তার ছেলেকে দিয়ে বিজনেস শুরু করালো। কেউ বলছেন বাবা মা এত কাজ করছে, আবার ছেলেকে কেন বিজনেসে আনতে হবে। কেউ বলছেন ছোট্ট জয় এখন থেকেই নিজের পায়ে দাঁড়াক, এটাই চাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অনেকেই এটাকে অ্যাপ্রিসিয়েট করছেন, অনেকেই বলছেন কি দরকার ছিল ছোট্ট বাচ্চাকে নিয়ে এই এক্সপেরিমেন্ট করার। আসল কথা, ব্যক্তি জীবনে ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজে পছন্দ করেন যে ছেলে নিজের পায়ে দাঁড়াক, নিজের একটা বিজনেস প্রতিষ্ঠান গড়ে উঠছে সেটা সে বুঝতে পারুক। মা যত কষ্টই করুক তার জন্যে, কিন্তু সে যদি কোনো কিছুতে ছোট্ট থেকে ইনভলভ থাকে তাহলে তার মনে হবে যে তার একটা বিজনেস প্রতিষ্ঠান আছে, তার এটাতে কাজ করতে হবে কিংবা বিজনেস এভাবে করতে হয়। এই বোধগুলো, এই স্মৃতিগুলো তার মেমোরিতে থেকে যাবে এবং বড় হতে হতে সে পাকা বিজনেসম্যান হয়ে যাবে। সবকিছু জানার আগ্রহ তার বাড়বে, প্রশ্ন করার অভিজ্ঞতা বাড়বে এবং লোকজনের সঙ্গে মিশবার অভিজ্ঞতা তার বাড়বে। অপু বিশ্বাসের এই চিন্তাটা আসলেই দারুণ। বিদেশে আমরা দেখেছি যে যেই বিষয়ে পারদর্শী সেই বিষয়ে পড়াশোনা করে। বাংলাদেশে ব্যাপারটা অন্যরকম। বাংলাদেশে পড়াশোনা করে এক সাবজেক্টে, কাজ করে আর এক সাবজেক্টে, কোনো কিছুর সঙ্গে কোনো কিছুর মিল থাকে না। কারণ আমাদের দেশে কোনো কিছুরই সিস্টেম নেই। আমরা ছোটবেলা থেকে পড়াশোনা কেউ করে করি ম্যাথে, চাকরি করি যে বাংলায়। আমরা পড়াশোনা করি বাংলায়, চাকরি করি যে ফিজিক্স কেমিস্ট্রির সাবজেক্ট যেগুলো সেগুলোতে। তো এই যে অসমতা, এই সমস্ত অসমতার কারণেই মূলত কোনো সেক্টরে আমরা ভালো করতে পারি না। আবার একটা ব্যাপার তো থাকেই, ইংরেজি ভীতি। আমাদের পড়াশোনায় আমরা ছোটবেলায় দেখেছি আমাদের বাবা দাদা চাচারা কত ভালো ইংরেজি তারা জানতেন, কিন্তু তাদের চাইতে এখন ডবল মাস্টার্স পিএইচডি করা মানুষেরাও তাদের সঙ্গে ইংরেজিতে কথা বলে পারে না। তার একটাই কারণ ইংরেজি ভীতি কিংবা নিয়ম মাফিক শেখানো হয় না। এটা একটা ল্যাঙ্গুয়েজ, এটা একটা ভাষা, সে ভাষা অনুযায়ী যদি শেখানো হতো, উচ্চারণটা যদি সেই অ্যালফাবেটিক্যালি প্রথম থেকে ঠিক করে দেওয়া হতো, তাহলে এই সমস্যাগুলো থাকতো না। আমরা আমাদের উচ্চারণের কারণে ফরেনাররা কি বলেন সেটাই আমরা বুঝতে পারি না, এবং আমাদের উচ্চারণ বিভ্রাটের কারণে আমরা কি বলছি তারাও অনেক সময় বুঝতে পারে না, ব্যাপারটা হাস্যকর। তো আমাদের উচিত হচ্ছে অ্যালফাবেটিক্যালি ব্যাপারগুলো ঠিক করে নেয়া, not grammatically. কারণ একটা ভাষা আপনি যেভাবেই বলেন না কেন, শুধু যদি ভাষার বর্ণনাটা ঠিক মতো হয় তাহলে ন্যারেটিভ অনুযায়ী বুঝে নেওয়া যায় যে আসলে কি বলছে। সেখানে আপনি কি প্রিপোজিশন ইউজ করলেন নাকি গ্রামাটিক্যালি ভুল করলেন সেটা বিষয় বড় হয়ে দেখা দেয় না। ঢালিউড কোন অপু বিশ্বাস বলেন, আমার জয় গ্রামাটিক্যালি না, ও ল্যাঙ্গুয়েজ শিখছে, ভাষার ওর কাছ থেকে আসলে ইংরেজি ভাষা শেখার আছে, ওর উচ্চারণ, ওর বাচনভঙ্গি সব কিছুই ব্রিটিশ আমেরিকানদের মতোই। কারণ ছোট্টবেলায় 2 বছর বয়স থেকেই জয় প্রি ম্যাচিউর যখন, তখন প্রি স্কুলে পড়াশোনা শুরু করেছিল। জীবন আসলে কোনো কিছু নিয়েই থেমে থাকে না। আমাদের ছোট্ট জয় দেখতে দেখতে বড় হয়ে গেল, 9.5 বছর চলছে তার এখন। হয়তোবা আর কিছুদিন পরেই আরও বড় হয়ে যাবে এবং মাকে হয়তো এক সময় আমরা বলতে দেখব যে তুমি রেস্ট করো, আমি বিজনেস দেখে নিচ্ছি। কারণ এই যে অপু তাকে নিয়ে শুরু করলো, অপু থামার মানুষ নয়। অপু সেই মানুষ যে শেষ দেখে দেখে ছাড়ে। নিজের শেষটা যেহেতু সে দেখে নিতে পেরেছে, ছেলের শেষ তো সে দেখে নেবেই, এটা অবশ্য বলার অপেক্ষায় রাখে না। তারপরেও তার বাবা আছেন। অপু বলেন, সাকিব যাই করুক না কেন, জয়কে প্রতিষ্ঠিত করা, নিজের পায়ে দাঁড়াতে শেখার দায়িত্ব মাকেই নিতে হবে এবং মা হিসেবে আমি সেটা করে যাব। সত্যি সত্যি অপু শুরু করলেন জয়কে নিয়ে। তার এই যে পথ চলা, প্রতিদিন জয়কে নিয়ে একটু একটু করে জয়কে বড় করে তোলার যে যুদ্ধটা, যে যাত্রাটা, সেটা আসলে সহজ ছিল না। আমরা যে যাই বলি না কেন, অনেকেই হয়তো অনেক কিছু বলি অপু বিশ্বাসকে, কিন্তু জয়কে মানুষ করবার পেছনে অপুর যে ত্যাগ, অপুর যে তিতিক্ষা, অপুর যে পরিশ্রম, সেটাকে কোনো কিছু দিয়েই মাপা যাবে না, কোনো কিছু দিয়েই ছোট করা যাবে না। জীবন আসলে সুন্দর, আমরা যদি সেটাকে সুন্দরভাবে যাপন করবার চেষ্টা করতে পারি। জীবন সুন্দর যদি আমরা বুঝি এটাকে কোন দিকে নিয়ে গেলে আরও বেশি সুন্দর করে তোলা যায়। অপু বিশ্বাস একজন নায়িকা, ঢালিউডের অবশ্যই প্রমিনেন্ট একজন তারকা, যেই তারকা আসলে ঝরে পড়বার মতো নয়, যে তারকা উজ্জ্বল হয়ে আরও অন্যদেরকে আলো বিলাতে পারে। ঢালিউড কোন অপু বিশ্বাস তাই নিজের বিজনেস ক্ষেত্রে অনেক নারীদেরকে সেখানে সে কাজ দিয়েছেন। তিনি করোনার সময় মানুষের পাশে দাঁড়িয়েছেন, বন্যার সময় পাশে দাঁড়ান, শীতের সময় পাশে দাঁড়ান এবং যে মানুষগুলো খেতে পায় না, যদি তার কানে আসে সে তাদেরকে সাহায্য করে। জীবন আসলে সুন্দর, আপনি যখন আরেকটা মানুষের পাশে দাঁড়াবেন তখন সেটা আরও বেশি সুন্দর হয়। তিনি বলেন, আমি যে বিজনেস প্রতিষ্ঠানগুলো গড়ে তুলি তার একটাই কারণ থাকে, এখানে মিনিমাম 50 জন লোক কাজ করতে পারবে, সেই 50 জন লোকের পরিবার এখানে যুক্ত থাকবে এবং পরিবারগুলো আমার পরিশ্রমের কারণেই, আমার কাছে কাজ করবার কারণেই তাদের পরিবারগুলো স্বচ্ছন্দে বাঁচবে। এই যে চিন্তাটা, এই চিন্তাটাকে আমরা স্যালুট জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাই।